নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 17.1, পেজ নাম্বার 164। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1. অমরদের কারখানায় 3 দিনে 216টি যন্ত্রাংশ তৈরি হয়। 7 দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করে লিখি। 1. দিন সংখ্যা, যন্ত্রাংশ সংখ্যা। দিন সংখ্যা 3 দিন 216টি, 7 দিনে কটি? তাহলে আমরা কি জানি, দিন সংখ্যা বাড়লে যন্ত্রাংশ সংখ্যা বাড়বে, সুতরাং দিন সংখ্যা ও যন্ত্রাংশ সংখ্যা সরল সম্পর্ক। নির্ণেয় যন্ত্রাংশ সংখ্যা কি হবে? আগে আমি 216 বসবো, আর সরল হলে উপরেরটা নিচে নামবে আর নিচেরটা উপরে যাবে। 3 7 21, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, 7 7 49, 1 50। টি উত্তর কি হবে? 504টি যন্ত্রাংশ তৈরি হবে। 2. আটপুরের একটি তাঁত কারখানায় 12টি তাঁত প্রতি মাসে 380টি শাড়ি বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন 3টি তাঁত বসানো হয়েছে। এখন মাসে কতগুলি শাড়ি বোনা যাবে? সমানুপাত তৈরি করে হিসাব করি এবং সম্পর্ক লিখি। তাঁতের সংখ্যা 12টি, শাড়ির সংখ্যা 380টি। এবার তাঁত 3টে বেড়েছে, 12 3 15টি, তাহলে শাড়িও বাড়বে। তাঁতের সংখ্যা বৃদ্ধি পেলে শাড়ির সংখ্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ সরল সম্পর্ক। তাঁতের সংখ্যা আগে 380 লিখব, নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে আসবে। 3 5 15, 3 4 12, 4 লং 36, 4 5 20, তাহলে 5 5 25, হাতে 2, 5 লং 45, 2 47টি। তাহলে উত্তর কি? শাড়ি তৈরি হবে 475টি। এটাই উত্তর।
সময় দিন, কাজের পরিমাণ দৈর্ঘ্য। 25 দিন 45 দৈর্ঘ্য, 15 দিন কত দৈর্ঘ্য? উপরের ছক দেখে গণিতের গল্প তৈরি করি ও সম্পর্ক তৈরি করে হিসাব করি। আমরা আর গল্প লিখব না, অঙ্কটা করে দেব। সময় দিন, এটা দৈর্ঘ্য মিটার করছি। 25 দিনে 45 মিটার করতে পারে, তাহলে 15 দিনে কত মিটার? সময় কমছে, তাহলে কাজের পরিমাণও কমবে। সময় ও কাজের পরিমাণ সরল সম্পর্ক। কাজের সময় 45 গুণ 15 উল্টে যাবে 15/25, 5 5-এ 25, পাইলাম 45, 3 5-এ 15, 3 9 27 মিটার। তাহলে উত্তর কি? কাজের পরিমাণ 27 মিটার হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 4, 1200 মিটার লম্বা একটি সেচের খাল শুরু হওয়ার 15 দিন পরে দেখা গেল খালটির 3-4 অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে হিসাব করে দেখি। মোট খাল 1200 মিটার, খাল কাটা হয়েছে 3-4 অংশ, অর্থাৎ 1200 গুণ 3/4, 3 4 12, 300, 3 তিরিকে 900 মিটার। খাল কাটা বাকি আছে 1200 মাইনাস 900, 300 মিটার। খালের দৈর্ঘ্য আর দিন সংখ্যা। খালের দৈর্ঘ্য কত? 900 মিটার হয়েছে কত? 15 দিনে। তাহলে 300 মিটার কত দিনে হবে? তাহলে এখানে কমছে, এই দিকেও কমবে। তাহলে খালের দৈর্ঘ্য ও সময় সরল সম্পর্ক। নির্ণেয় দিন সংখ্যা ইকুয়াল টু 15 গুণ উল্টে যাবে 300 বাই 900 দিন 0 0, 3 তিরিকে 9, 3 5-এ 15 ইকুয়াল টু 5 দিন। তাহলে উত্তর কি হবে? 5 দিনে বাকি খাল কাটা হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 5, 3টি ট্র্যাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে। 7টি ট্র্যাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। ট্র্যাক্টর সংখ্যা, জমির পরিমাণ। 3টি ট্র্যাক্টর 18 বিঘা জমি চাষ করতে পারে, 7টি ট্র্যাক্টর কত করতে পারবে? ট্র্যাক্টর বাড়লে জমির পরিমাণও বাড়বে, সুতরাং ট্র্যাক্টর সংখ্যা ও জমির পরিমাণ সরল সম্পর্ক। জমির পরিমাণ 18 গুণ, সরল হলো উল্টে যাবে, 7/3, 3 6 18, 6 7 42 বিঘা। তাহলে উত্তর কি হবে? উত্তর 42 বিঘা জমি চাষ করতে পারবে। 6, কুমুদের কারখানায় 35 জন লোক এক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারেন। মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন। তাকে আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক লিখি। লোহার যন্ত্রাংশ লোক সংখ্যা 10 টন 35 জন, 14 টন কত? এটা সরল অনুপাত, কারণ যন্ত্রাংশ বাড়লে লোকও বাড়বে। তাহলে লোহার যন্ত্রাংশ ও লোক সংখ্যা সরল সম্পর্ক। লোক সংখ্যা ইকুয়াল টু 35 গুণ 14/10, 5 7 35, 5 দুগুণে 10, 7 দুগুণে 14, 7 7 49 জন। এবার বলেছে কত নতুন লোক নিয়োগ করতে হবে? নতুন লোক নিয়োগ করতে হবে 49 - 35 ইকুয়াল টু 4 1 14 জন। এটাই উত্তর। 7, লোক সংখ্যা জন, কাজের পরিমাণ সাইকেল সংখ্যা। 9 জন 6টা সাইকেল করতে পারে, 72 জন কত সাইকেল করবে? আমি উপরের ছক দেখি, গণিতের গল্প তৈরি করি ও সম্পর্ক তৈরি করে হিসাব করি। আমি আর গল্প তৈরি করব না, ডাইরেক্ট অঙ্কটা করব। লোক সংখ্যা 9 জন 6টি সাইকেল, 72 জন কটি সাইকেল? লোক বাড়লে সাইকেলও বাড়বে, তাহলে লোক সংখ্যা ও সাইকেল সংখ্যা সরল সম্পর্ক।
সাইকেল সংখ্যা ইকুয়াল টু 6 72/9, 8 লং 72, 6 আষ্টে 48টি। উত্তর, সাইকেল তৈরি করতে পারে 48টি। এটাই উত্তর। 8, আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে। 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে। 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক খুঁজি। সময় দিন, লোক সংখ্যা জন। 12 দিনে একটা পুকুর 24 জন লোককে কাটে। 8 দিনে কাটতে হলে কি হবে, এখানে দিন কমে যাচ্ছে, লোক বাড়াতে হবে। তাহলে দিন কমলে লোক বাড়াচ্ছি, তাহলে ব্যস্ত সম্পর্ক। দিন সংখ্যা ও লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক। নির্ণেয় লোক সংখ্যা ইকুয়াল টু 24 গুণ, যেহেতু ব্যস্ত যেমন আছে তাই, 3 আষ্টে 24, 3 বারং 36 জন। উত্তর হলো কতজন লোক লাগবে? 36 জন লোক লাগবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 9, বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000টি বাল্ব তৈরি করতে পারেন। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় 9 দিনে 10,000 বাল্ব তৈরি করতে হবে। চুক্তি মতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে হিসাব করে দেখি। 10,000 10,000 আছে, এইটা শুধুমাত্র বোকা বানাবার জন্য, এইটার কোনো কাজ নেই। 45 জন 12 দিনে করতে পারে 10,000, 9 দিনে করতে গেলে লোক সংখ্যা বাড়াতে হবে, অর্থাৎ দিন কমছে লোক বাড়াচ্ছে, তাহলে ব্যস্ত সম্পর্ক। দিন সংখ্যা লোক সংখ্যা, 12 দিন লোক সংখ্যা কত? 45 জন। 9 দিনে করতে হবে, তাহলে দিন সংখ্যা কমে গেলে লোক সংখ্যা বাড়বে, তাহলে বাড়তি সদস্য নিয়োগ করতে হবে। দিন সংখ্যা ও লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক, কেন কমছে বাড়ছে, তাহলে কি হচ্ছে লোক সংখ্যা ইকুয়াল টু 45, আর সরল নয়, এটা কি সম্পর্ক ব্যস্ত, তাহলে 12/9, 5 লং 45, 5 বারো 60 জন। বাড়তি আমার ছিল 45 জন, এখন লাগবে 60 জন, তাহলে উত্তর কি? বাড়তি লোক নিয়োগ করতে হবে 60 মাইনাস 45 ইকুয়াল টু 15 জন। এটাই উত্তর। 10, 250 জন লোকের 50 মিটার দীর্ঘ এবং 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কতদিন সময় লাগবে হিসাব করে লিখি। এখানে তিনটে দিয়ে করতে হবে, করে দেখাচ্ছি। লোক সংখ্যা, কাজের পরিমাণ, দিন সংখ্যা। 250 জন 50 গুণ 35 পরিমাণ কাজ 18 দিনে করতে হবে। 300 জন 70 ইন্টু 40 কাজ কত দিনে করবে? যদি আমি কাজের পরিমাণ অফ রাখি তাহলে লোক সংখ্যা দিন সংখ্যা কি ব্যস্ত সম্পর্ক? তাহলে কারণ লোক কমালে দিন বাড়বে, দিন কমালে লোক বাড়বে। তাহলে লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক। এবার যদি এইটা করি একই থাকে লোক সংখ্যা, তাহলে কাজের পরিমাণ বাড়লে দিনও বাড়বে, কাজের পরিমাণ কমলে দিনও কমবে। তাহলে কি সরল সম্পর্ক? তাহলে কাজের পরিমাণ ও দিন সংখ্যা সরল সম্পর্ক। তাহলে কি দিন সংখ্যা ইকুয়াল টু 18 গুণ, যেহেতু ব্যস্ত 250 বাই 300, আর এটা সরল উল্টে যাবে 70 গুণ 40 বাই 50 গুণ 35, 0 0 0 0 0 0, 5 7 35, 5 5 25, 5 5 3 6 18, তাহলে 4 6 24 দিন। তাহলে উত্তর কি হবে? কতদিন সময় লাগবে? 24 দিন সময় লাগবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি 17.1 কমপ্লিট।